আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরের মধ্যে অর্থাৎ কক্সবাজার মেন টাউনে মেন শহরে বাড়ি করার জন্য একদম নিষ্কণ্টক নির্ভেজাল বড় রাস্তার পাশেই বাউন্ডারি করা জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য এখানে চার ঘন্টা জমি অর্থাৎ প্রায় আট শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন জমিটি একদম চতুর্দিকে বাউন্ডারি করা, প্রায় বিশ পঁচিশ ফুট রাস্তার পাশেই চতুর্দিকে বাউন্ডারি করা এই জমিটি বিক্রি করা হবে। এটি হচ্ছে রাস্তা, দেখুন আপনারা, দেখুন চতুর্দিকে বাউন্ডারি করা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা এই আট শতাংশ জমি বিক্রি করা হবে। চার ঘন্টা জমি, প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, শতাংশ প্রতি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা। আপনারা চাইলে এখানে কমার্শিয়ালভাবে বিল্ডিংও করতে পারবেন, কমার্শিয়ালভাবে বিল্ডিং করলে ভাড়াও দিতে পারবেন। যেহেতু কক্সবাজার শহরে মেন টাউনে মেন শহরে, সেহেতু এখানে ভাড়াটিয়ারও কোনো অভাব নেই। দেখুন যে কোনো কমার্শিয়াল স্থাপনাও করতে পারবেন, যেহেতু বড় রাস্তার পাশে বিশ পঁচিশ ফুট রাস্তার পাশে এই জমিটির অবস্থান, সেহেতু এখানে যে কোনো কমার্শিয়াল স্থাপনা করতে পারবেন। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে, একদম নির্ভেজাল নিষ্কণ্টক। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে বিভিন্ন স্থানে কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এইসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।